আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস এর শিকড় সহ চারা। এই চারা রোপণ করলে খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি ঘাসটা খাওয়াতে পারবেন। এটা হচ্ছে ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ঘাসটা কিন্তু আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস নরম। এই ঘাসটা খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটা খেয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ঘাসের যেই গিটগুলি রয়েছে অথবা এই ঘাসটা কিন্তু নরম, অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে নরম। এই ঘাসের কিন্তু একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখা যায় একটি ঘাসের ঘাসটা কিন্তু আপনার প্রায় দশ বারো ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে। ওই সময় যদি একটি ঝোপা আপনি ওয়েট করেন তাহলে দেখবেন যে একটি ঝোপায় প্রায় আপনার পঞ্চাশ থেকে সর্বনিম্ন পঞ্চাশ আর উপরে কমপক্ষে আশি কে আশি থেকে একশো কেজি পর্যন্ত কিন্তু ঘাসটা কিন্তু হয়ে থাকে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের বৈশিষ্ট্য। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ঘাসের কাটিং অথবা যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।